আচ্ছা, দেখতে দেখতে আমরা দুইটা মডেল সলিউশন করে ফেলছি, আমরা আরও একটা মডেল সলিউশন করব। এটা আমাদের 3 নম্বর মডেল। সো কথা না বাড়িয়ে শুরু করি। ওকে, সো দেখো ফার্স্টে যে এমসিকিউতে বলছে, যদি তোমরা বাকি দুইটা মডেল দেখে থাকো তাহলে বুঝতে পারবা এই এমসিকিউটা কতটা ইম্পর্টেন্ট। এমন কোনো মডেল নাই যে মডেলে এই টাইপের একটা এমসিকিউ দেয় না। সো এটা কিন্তু আসতে পারে, এটা 90% শিওর। ওকে, সো একটু ভালো করে দেখো, এখানে ক্রেমারের একটা রুলস আছে যে মানে এইটার প্রথম পার্ট এটার প্রথম পার্ট সমান, তাহলে এখানে আমরা ইকুয়েশন দাঁড় করাতে পারি x plus y equal to x. Okay, এখন যদি আমি এক্স এই পাশে নিই তাহলে এক্স এক্স কাটা যায়, তাহলে ওয়াই ইকুয়াল টু থাকে কি 0। আচ্ছা, এখানে বলছে যে ওয়াই এর মান কত, তাহলে ওয়াই এর মান আমি তো ফার্স্টেই পেয়ে গেছি, তাহলে একের অ্যান্সার হবে গ। ওকে, 2 নম্বর দেখি, এই যে 2 নম্বর এমসিকিউটা, এটাও অনেক অনেক ইম্পর্টেন্ট, এটাও ধরতে পারো 90% কেস তোমাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। সো একটু ভালো করে দেখো, এখানে বলছে একটা সেট দেওয়া আছে, সেটা কিছু উপাদান আছে, 4টা উপাদান হলে এই সেটের প্রকৃত উপসেট কয়টি? যদি বলে উপসেট কয়টি তাহলে সূত্র হবে টু the power N, যদি বলে প্রকৃত উপসেট কয়টি তাহলে টু the power N থেকে এক বাদ যাবে। তাহলে এইখানে এনটা কি? এনটা হচ্ছে এইখানে যে সেটটা দেওয়া আছে এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে এন, এখানে কয়টা আছে? 4টা, তো to the power 4 minus 1 হবে। ওকে, আচ্ছা, তাহলে দুইয়ের অ্যান্সার কোনটা হবে? গ। টু the পাওয়ার 4 মানে 16, 16 থেকে এক বাদ দিলে কি থাকে? 15। আচ্ছা, এবার এটা একটু ভালো করে বোঝো, এটাও অনেকটা ইম্পর্টেন্ট। এখানে বলছে এ ও বি পরস্পর নিচ্ছেদ সেট হলে কোন নিচের কোনটি হবে। এখন আমাদের বোঝা লাগবে নিচ্ছেদ সেট কাকে বলে। ধরো এখানে এ একটা সেট দেওয়া আছে 1 2 3, ওকে, আর ধরো বি একটা সেট দেওয়া আছে, নিচেই লিখি, ধরো 4 5 6। কারণ এরা কিন্তু পরস্পর নিচ্ছেদ সেট। নিচ্ছেদ সেট মানে কি, যদি এ ইন্টারসেকশন বি করো, এই দুইটা সেটের ইন্টারসেকশন করো, ইন্টারসেকশন মানে 1 2 3 ইন্টারসেকশন 4 5 6। দেখো তো এই সেট আর এই সেটের মধ্যে কোনো মিল আছে? মিল নাই। কিন্তু যদি মিল না থাকে তাহলে এটা কি হবে? ফাঁকা সেট। তাহলে যদি ইন্টারসেকশন করলে আমরা যদি ফাঁকা সেট পাই তাহলে সেটাকে বলতে পারি পরস্পর নিচ্ছেদ সেট। আচ্ছা, এই যে ফাঁকা সেট পাইলাম, ফাঁকা সেট কেন পাইলাম বলো তো? এই সেট আর এই সেটের মধ্যে কোনো মিল নাই। এখানে আরেকটা অ্যান্সার হবে এ। এটা কেন বলতেছি দেখো, এ থেকে বি যদি মাইনাস করি, বির কাজ কি? ধরো এ সেটের উপাদান 1 2 3, বি সেটের উপাদান ধরো 3 4 5। তাহলে আমরা যখন বিয়োগ করব, বিয়োগ করার পর এখানে কি পাবো বলো তো? 1 আর 2। 1 আর 2 কেন পাচ্ছি? দেখো এই বি সেটের মধ্যে উপাদান 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3 বাদ। আর বাকিগুলো যদি মিল থাকতো তাহলে বাদ দিতাম, যেহেতু হচ্ছে 4 5, এখানে 4 5 নেই তাহলে বাদ দিচ্ছি না। যদি এই সেটে এই যে প্রথম সেটে এই সেটগুলোতে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোর যদি কোনো একটা উপাদান পরের সেটে মিল যায় তাহলে শুধু সেটা বাদ যাবে।
আর বাকিগুলো দেখবো না, বাকিটা এখানে যে কটা থাকবে সেগুলো লিখে ফেলবো। এটা হচ্ছে তো বিয়োগের কাজ। এখন দেখো এ থেকে বি বাদ যে এই থাকতেছে, এ সম্পূর্ণ থেকে যাচ্ছে, তার মানে কি বি সেটের সাথে কিছু মিল নাই, এই সেটের সাথে এই সেটের কোনো কিছু মিল নাই, এই জন্য কিছু বাদ যাচ্ছে না। তাহলে এটা মিল যদি না থাকে, দুইটা সেটের মিল না থাকে, তাহলে তো আমরা ফাঁকা সেট পাই না। তাহলে সেটা যদি নিশ্চিত সেট হয় তাহলে এটাও নিশ্চিত সেট। ওকে, আমি আশা করি বুঝাইতে পারছি। এটা কখনোই পসিবল না। বি থেকে এ বাদ যাচ্ছে, তার মানে কি এ বাদ যে ফাঁকা সেট থাকতেছে, তার মানে কি বি সেটের মধ্যে যতগুলো উপাদান ছিল এ সেটের মধ্যে সবগুলো উপাদান ছিল। বাট আমাদের কি নিশ্চিত সেট হইতে গেলে এই দুইটা সেটের মধ্যে উপাদান একটাও মিলা যাবে না, তাহলে সেটা নিশ্চিত সেট হবে। ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানকার শর্টকাট লজিকটা কি দিতে পারি আমি, যে তোমার কাছে দুইটা সেট আছে, এ সেট বি সেট, এই দুইটা সেটের উপাদান যদি একটাও মিল না পাও তাহলে সেটাকে বলতে পারবা যে পরস্পর নিশ্চিত সেট, আর যদি মিল পাও তাহলে নিশ্চিত সেট না। ওকে, এক কথায় শেষ। আচ্ছা, 4 নম্বর দেখো, এখানে বলছে উপাত্ত সমূহের মধ্যে মধ্যক কত। এই উপাত্তগুলো ছোটো থেকে বড় আকারে সাজাইতে হবে, এটাও অনেক ইম্পর্টেন্ট। দেখো আমরা লাস্ট যে মডেল করছি এই মডেলের কিন্তু এই এমসিকিউটা ছিল, সো এটাও অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আর কি। সো তোমাকে মধ্যক বের করতে গেলে কী করতে হবে, ছোটো থেকে বড় আকার আগে সাজাইতে হবে। তো সাজাও 7 6 সরি 6 7 হবে। আচ্ছা তুমি সাজাও আগে, দেখি কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8। যদি জোড় থাকে তাহলে কী করতে হবে, n/2 plus n/2 plus 1তম পদের যোগফল বাই 2 করতে হবে। আচ্ছা হয়তো বোঝো নাই না, আমি একটু আবার এটা খুব ভালো করে সলিউশন করে দিচ্ছি। ওকে, তো সাজাও তুমি। ফার্স্টে কী দেওয়া আছে 6, তো 6 বাদ, তারপরে 7, 7 বাদ, তারপরে 8, 8 বাদ, তারপরে 9 বাদ, 10 নাই, 11 আছে, 7 দুইটা, 7 দুইটা, 8 9 10 নাই, 11 আছে, 11 আছে, 14 আছে, আর একটা 15 আছে। তাহলে 8টা লিখছি কিনা, 1 2 3 4 5 6 7 8টা হয়েছে। জোড় থাকে তাহলে n/2তম পদ নিতে হবে। এখন n/2 করলে 8-এর n/2 করলে কত থাকে, 4 থাকে না। 4তম পদ কোনটা, 1 2 3 4 8। আর নিতে হবে হচ্ছে n/2 plus 1, তার মানে কি 5তম পদ নিতে হবে। 5তম পদ কত, 9, 9। তাহলে 8 আর 9 যোগ করে তাকে 2 দিয়ে ভাগ দিতে হবে। 8 আর 9 কত, 17, 17 2 দিয়ে ভাগ দাও, তাহলে দেখো অ্যান্সার কত, অ্যান্সার তো 8.5 হবে। ঠিক আছে, ওকে। আচ্ছা পরে এমসিকিউটা দেখো, এটা সুপার একটা শর্টকাট আছে, এটা ক্যালকুলেটর দিয়ে করে ফেলা যায়। তুমি ক্যালকুলেটর এটা মান বসায় যোগ করো, যোগ করে দেখো কত আসে, সেটা এখানে বসাও, বসাই ক্যালকুলেটর চাপবা, চাপলে যে অ্যান্সারটা পাবা এটা অপশন টেস্ট করে করবা, দেখবা যে হয়ে যাবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে তোমার ঘ। ওকে, আচ্ছা এবার 6 নম্বর দেখি, এর মান এখানে কত দেওয়া ছিল, এটা একটা শর্টকাটও আছে দেখো, এর মান যদি দেওয়া আছে এখানে √6 প্লাস √5, যদি এর মানে এটা দেওয়া থাকে, এখানে দেখো 6 আছে, এখানে 5 দেওয়া আছে, এক কম বেশি, তাহলে 1 বাই এর মান হবে হচ্ছে তোমার √6 মাইনাস √5। ওকে, এখন এখানে কি বলছে, এ থেকে 1 বাই এ বাদ দিছে, তাহলে এটা থেকে এটা যখন বাদ দিবা তখন চিহ্নের পরিবর্তন আসবে। ওকে, বাদ দাও, তো এই √6 √6 কাটা, এখানে থাকে কি 2 √5। ওকে, এখন 2 √5-এর কী করছে, কিউব করছে। যখন কিউব করবে, 2 রে কিউব করলে কত হয়, 8 হয়, 5 রে কিউব করলে কী হয়, 5 √5 হয়। পাঁচ আটটা কত, 40, 40 √5 হবে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এই জিনিসটা দেখি, এটাও মোটামুটি একটু বোঝার মতো এমসিকিউ, ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এখানে বলছে এফ অফ এক্সকে এক্স প্লাস 1 দ্বারা ভাগ করলে প্রাপ্ত ভাগফল হচ্ছে এইচ এক্স। তার মানে আমি একটু ছোটোবেলার মতো লিখি, এখানে মাঝে আছে কি এফ অফ এক্স, এক্সের কী দ্বারা ভাগ করছো, এক্স প্লাস 1 দ্বারা ভাগ করছো, ভাগ করার পর ভাগফল কত পাইছো, এইচ অফ এক্স পাইছো, ভাগশেষ কত পাইছো, ভাগশেষ পাইছো আর। ধরো এখানে আমি 2 দিয়ে ভাগ করলাম, কত ভাগ করলাম, আমি 9কে ভাগ করলাম, 9কে ভাগ করলে কত হচ্ছে, 4 দুগুণে 8, 4 8, তাহলে 1 থাকে। তো এটাকে এই 9কে ভাগ করছি 2 দ্বারা, ভাগফল পাইছি 4 1। দেখো তো আমরা এখানে এটা লিখতে পারি না 9 ইকুয়াল টু, আমি যদি এই যেটা দ্বারা ভাগ করছি আর যেটা পাইছি ভাগফল, এই দুইটা যদি গুণ করি, 2 গুণ 4, আর ভাগশেষ যদি যোগ করে দিই, তাহলে দেখো তো আমি 9 পাচ্ছি কিনা। এখানেও সেম, আমি যাকে ভাগ করছি, ভাগ করছি কাকে, এখানে এফ অফ এক্সকে না, ওইটা ইকুয়াল টু ওই যে যা দ্বারা ভাগ করছি আর যা পাইছি সেটা গুণ দিব। দেখো এই যে গুণ দিছে, গুণ দেওয়ার পর গুণফলের সাথে কি করে দিব, এইটা ভাগশেষ যোগ করে দিব। দেখো এখানে ভাগশেষ কিন্তু যোগ করে দিছে। ওকে, আচ্ছা, সো এবার পরেরটা দেখি। এই 8 নম্বর এমসিকিউটা অনেক অনেক ইম্পর্টেন্ট, এটাও প্রায় 70% ধরতে পারো যে চলে আসবে, ঠিক আছে। আমি যেগুলো স্টার চিহ্ন দিচ্ছি তোমরা এইগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তোমরা শিওর থাকো যে এইগুলো কোনো না কোনো পরীক্ষায় পাবা, হয়তো একটা পরীক্ষা আসতে নাই পারে, বাট কোনো না কোনো পরীক্ষায় পাবা। সো শিখে রাখো, ইনশাল্লাহ তোমাদের কাজে দিবে, ঠিক আছে। আর এগুলো শুধু এই পরীক্ষা না যে তুমি টেনে করতেছো, টেন শেষ হয়ে গেলে যে তোমার পড়াশোনা শেষ এমন না, তুমি জব পরীক্ষায় যাও যে দেখবা যে সেম কোশ্চেনই পাচ্ছ তুমি। আচ্ছা, এখানে কি বলছে, শতকরা বার্ষিক 7 টাকা সরল মুনাফায় কোনো মূলধন 2 বছরে চক্র স্ববৃদ্ধি মূল এত টাকা হলে মূলধন কত? আচ্ছা, এখানে কি কি দেওয়া আছে, শতকরা বার্ষিক 7 টাকা, আর দেওয়া আছে 7%, ঠিক আছে, 0.07। আচ্ছা, সরল মুনাফায় কোনো মূলধন, মূলধন জানি না, তাহলে আমি পি ইকুয়াল টু হট দিই, বলছে 2 বছরে, তাহলে এন সমান সমান 2। স্ববৃদ্ধি মূল, স্ববৃদ্ধি মূল মানে কি, মুনাফার আসল সহ, তাহলে আসল হচ্ছে এই মুনাফা হচ্ছে এটা, আর আসল হচ্ছে পি, এই দুইটা সহ কত, 912।
এখন তুমি এখানে আয়ের একটা সূত্র আছে না, I equal to কি পি আর এন যোগ পি ইকুয়াল টু 9 1 2। ওকে, এখান থেকে তুমি পি কমন নাও, পি কমন নিলে থাকতেছে কি আর থাকে আর এন থাকে প্লাস 1 থাকে, 9 1 2। এবার তুমি যেহেতু পির মান বের করবা তাহলে বাকি সব ওই পাশে নাও, 9 1 2 বা আর এন হবে, আর এন হবে না, আর এন প্লাস 1। এখন তুমি আর এর মানও জানো, আর এর মান এই যে তুমি এন এর মানও জানো, তুমি আর এর মান আর এন এর মান বসাই দাও, দেখবা যে তুমি মান পাবা, এটার অ্যান্সার হবে 800। ওকে, আচ্ছা এই এমসিকিউটা আমরা একটু লাস্টে করতেছি, এটা একটু চিন্তা ভাবনা করো তুমি, ঠিক আছে। দেখো 10 নম্বর দেখো, এটা ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবা, জাস্ট ক্যালকুলেটর মানটা বসাবা, তুমি ইকুয়ালে চাপবা, দেখবা যে অ্যান্সার বেরোয় গেছে। 10-এ তোমার ঘ হবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটা কীভাবে সলভ করতে পারি, এটা একটু জটিল টাইপের ম্যাথ। 3 রুটকে লিখতে পারি 1/2। ওকে, এর সাথে তো তোমার পাওয়ার কত আছে 3x plus 1, এটা আছে তো। ওকে, সো এই পাশে গেলে 3 root over 3 by 1/2, পাওয়ার আছে তোমার x minus 1। ওকে, দেখো এখানে ক্যালকুলেশন কীভাবে করতে পারি, 3x plus 1/2 equal to 3, তাহলে 1/2 গুণ 1/3, পাওয়ার আছে তোমার x minus 1। মানে এটাও এত কিছু করা লাগে না, এটা তুমি যদি ক্যালকুলেটরে চাপ দাও তাহলে অ্যান্সার পাবা, বাট তারপর আমি একটু ভেঙে ভেঙে করার ট্রাই করতেছি। 3x plus 1/2 equal to এখানে কত হবে 3 দুগুণি 6, তাহলে x minus 1/6 equal to 3। এবার দেখো এখানে যেহেতু বেস বেস সেম, তাহলে আমি বেস বেস উঠাই দিতে পারি। ওকে, তাহলে এখানে থাকতেছে কি 3x plus 1/2 equal to x minus 1/6। এখানেও কেটে দিতে পারি, তাহলে কাটাকাটি করলে এখানে 3 থাকে, 3 আবার আর গুণ হয়ে যাবে 3 তিরিকে 9x plus 9 equal to x minus 1। আচ্ছা তোমার x যদি এই পাশে আনি তাহলে তোমার 8x থাকে, আর 9 যদি এই পাশে নিয়ে যাই তাহলে তোমার -10 দাঁড়ায়, ঠিক আছে।
এখন আমাদের কার মান বের করা লাগবে, এখানে এক্সের মান কত। এখন যেহেতু এক্সের মান বের করবো তাহলে 8কে ওই পাশে নিতে হবে, তাহলে -10/8। এখন তুমি যদি কাটাকাটি করো তো কত থাকে দেখো, যদি কাটলে উপরে থাকে 5, নিচে থাকে 4, -5/4। কত আসছে আমাদের? -5/4 আসছে। তাহলে এই যে অ্যান্সার আছে 5/4। ওকে, আচ্ছা, সো আশা করি আমরা বুঝতে পারছি। সো আমরা যে মডেলটা শুরু করছি এটারও 10টা এমসিকিউ সলিউশন করা শেষ। বাকি ভিডিওগুলোতে, বাকি আরও দুইটা ভিডিওতে বাকি 20টা এমসিকিউ সলিউশন করে দিব। এইভাবে আমরা এক একে করে দুইটা মডেল সলিউশন করছি, মিনিমাম 30টা মডেল সলিউশন করব। আর আমাদের টার্গেট যদি 30টা মডেল সলিউশন করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ যে কোনো এক্সামে 25টা এমসিকিউ দাগে আসতে পারবো। সো এই 30টা মডেল সলিউশনগুলো তোমাকে ভালো করে বুঝে বুঝে সব কিছু সলিউশন করতে হবে। তুমি যদি একবার কাজ করতে পারো দেখবা যে বাকি এমসিকিউগুলো এমনি তুমি করে ফেলতে পারতেছো, ঠিক আছে? সো এই জন্য তোমাকে ধৈর্য ধরে সবগুলো ভিডিও সিরিয়াল ওয়াইজ দেখতে হবে। তুমি যদি সিরিয়াল ওয়াইজ না দেখো তাহলে আবার বুঝবা না, ঠিক আছে? ধরো আমি হচ্ছে তোমার প্রথম যে মডেলগুলো সলিউশন করছি ওইগুলোতে ডিপভাবে ঢুকছি, ডিপভাবে পড়াইছি। কারণ পরের যে মডেলটা সলিউশন করতেছি ওই মডেল তো আমি ধরেই নিছি যে আমি তো ওই মডেলে পড়াই আসছি, তাহলে এই মডেল তো অত ডিপে যাওয়ার দরকার নাই। তাহলে এই মডেলে এসে আমি ট্রাই করবো একটু শর্টকাটে যাওয়ার। কারণ যখনই শর্টকাটে যাবো তুমি যদি ওই ভিডিওগুলো না দেখো তাহলে এই ভিডিওগুলো বুঝবা না। সো আমি বলবো ভিডিও যে প্লে লিস্ট আকারে আছে তুমি প্লে লিস্ট আকারে সবগুলো ভিডিও একটার পর একটা দেখবা। যদি সিরিয়াল ওয়াইজ দেখো তাহলে তুমি ভালো করে বুঝতে পারবা, মানে মেন যে আউটপুটটা তুমি সেই আউটপুটটা নিতে পারবা আর কি। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks a lot.